জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমার পিসি এসছে।
আপনাদের বাড়ি নাকি?
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আজকে আমি শুক্রবার, আজকে কাল থেকে অনেক ভক্তরা আছেন, আমি অবশ্যই ওপরে যাব, পুজো শুরু করব। কারণ আমার পুজো যতক্ষণ মনে হয় ছটফট করি ততক্ষণ মায়ের কাছে আমি যাব।
আমি বারবার করে বলছি, মা এখানটি উঠবে, ধরুন আমি উঠছি, কেউ শোবেন না, মা এখানে উঠবে, কেউ শোবেন না কিন্তু আমি বলছি।
ওরা তো সেটা বুঝতে পারে না, আমি ছটফট করি মায়ের কাছে, যতক্ষণ মাকে স্পর্শ করবো, মাকে শাড়ি পরাবো, আমার খুব ভালো লাগে সবসময় মায়ের কাছে থাকতে, মায়ের সঙ্গে কথা বলতে খুব ভালো লাগে। তাই সবসময় মায়ের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কথা
অনেক ভক্ত হয়েছে মা, প্রচুর। রাস্তা তো আছে, রাস্তায় রাস্তা তো আছে।
এখানে একজন বাকি কাউকে মা শোবেন না কেউ কিন্তু মাকে।
আচ্ছা, আমি একটা কথা বলি, আমি কিন্তু তুমি করেই বলছি, আমি অনেক বয়সে বড়, আমার বাড়িতে নিয়ে যাবো একবার, নিপুর বাজার আমার বাড়ি। ফোন নাম্বারটা আমি নিয়ে নেবো। হ্যাঁ,
বাড়িতে নিয়ে যাওয়ার
বাহ, আচ্ছা, যা কিছু এখানেই।
মা এসো, মা এসো, মা এসো, তাড়াতাড়ি এসো, মা এসো তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
শোবে না কেউ মাকে, এর মাকে দেখো।
দে তোরা উলু
যাক, আজকে সবাই খুব সুন্দর কথা শুনেছে, খুব ভালো লাগলো।
সূর্য দেবতা মায়ের কাছে যাওয়ার জন্য আরো পথ অবলম্বন করে আমায় দে রে। নমো জবা কুসুম সংকাশ সংকাশ্যপ মহাদূতিং ধ্যান তরণিং সর্বপাপে গুণং প্রণয়ী তস্মৈ দিবাকরং। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগত পথে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে।
মা আপনারা মায়ের অনুমতি ছাড়া কেউ কিছু করবেন না, আমি হাত জোর করে বলছি, যা খুশি করবেন মায়ের অনুমতি নেবেন।
জয় কৃষ্ণ।
মা চরণ স্পর্শ করবো, মা মালা পরাবো, সবাই কিন্তু বলবেন।
হুম, সব সব উঠে উঠে চলে আসছে।
যা করবেন
কাল থেকে কে লাইন দিয়েছেন? রাত কটা থেকে?
আমরা রাত 1:30 থেকে
ওটা পরে, ওটা পরে, পরে, পরে।
আর কে কালকে কে এসেছিল না কলকাতা থেকে?
মা।
কলকাতা হয়নি মা?
আচ্ছা।
মা গো, আজকে আসাম থেকে এসছি মা।
হ্যাঁ,
ওই আমার বাবার আসাম থেকে এসেছে।
ও ত্রিপুরা থেকে।
অনেক দূর।
ত্রিপুরা থেকে ওই আপনারা কিসে এলেন? ফ্লাইটে এসেছেন?
না, আমরা ট্রেনে এসেছি, দুদিন ট্রেনে থেকে। আমরা আমার ছেলে আমরা শিলিগুড়ি থেকে এসেছি।
ওই যে অনেক
কারো ভক্ত আছে নাকি? আর
নেই। ওরা আবার এবার মা বাইরে বাইরে লাইন হয়ে গেছে, লাইন হয়ে গেছে।
না, তাড়াতাড়ি, তুমি তাড়াতাড়ি করো, তুমি তাড়াতাড়ি
এরপরে
তেমন তেমন হলে পরে এই উঠোনটা দাঁড় করে দাও বাবা,
করো।
একদম ব্যাস ব্যাস ব্যাস।
উঠোনটা দাঁড় করে দাও। কেউ মায়ের কিছু উপকার পেয়েছেন?
আমি পেয়েছি। আমি এসেছিলাম, এক মাস হয়নি এখন এসেছিলাম মা, কিন্তু এসে আমার 3 দিনের মধ্যে আমার মেয়ের কাজ হয়েছে।
আমি বলে দিই,
আমার মেয়ে যেন আরও জীবনে উন্নতি করতে পারে, আরও যেন বড় হতে পারে।
স্বামীর কাজের জন্য এসেছিলে? আগে এসেছিলে তুমি? কবে এসেছিলে মা? উপকার হয়েছে বললে। কোথা থেকে আসছো মা? আর মা তুমি তো আগে এসছো মা, আর কেউ উপকার?
মা, আমি
এ পেয়েছে মা।
ইউটিউব দেখে মায়ের ফটো বাড়িতে বসিয়ে মালা পরাতাম, ওই জব করতাম, আমার শরীরে সব মানে যা যা রোগ ছিল সুস্থ হয়ে গেছে।
মা, মা গো, একবার কীরকম তাদের তাকে তেল করতে পারে।
আর একটা মিরাক্কেল হয়েছে, আমার বোনের ক্যান্সারের এসে ধরা পড়েছে। তারপরে আমি বলেছি কি ওই মমতা মায়ের জব করবি, তারপর সব ভালো। তারপরে কি কিসে করেছে, জব করেছে, তারপরে ইসিজি কি করেছে, বায়োপসি করেছে, এমআরআই করেছে, সব রিপোর্ট ভালো এসেছে মা। ও আসাম থাকে, আসতে পারেনি।
আর কি উপকার পেয়েছে বলে বাবা?
এই যে
দাঁড়া মা,
আমি বৃহস্পতিবার এসেছি, তার পরের বৃহস্পতিবার আমি রেজাল্ট পেয়ে গেছি। আমার ভিসাটা আটকিয়েছিল বাইরে।
হয়ে গেছে কাজ।
হ্যাঁ, এখানে এসেছিলাম, এই আজকে নিয়ে চারবার এসেছি, কিন্তু যে প্রথমবারে এসেছি তার পরের বারেই আমি রেজাল্টটা পেয়ে গেছি।
এখানে এসছিলে আগে?
পরের বৃহস্পতিবার।
কোথা থেকে আসছো বাবা তুমি?
আমি বইছি হুগলি।
বলো মা।
তলপেটে মানে প্রচন্ড যন্ত্রণা হচ্ছিল, সিস্ট আছে বেশ কয়েকটা, আসতে পারবে আজকে ভাবেইনি, কিন্তু মানে মার নাম জপ করতে করতে পরের দিনকে থেকে আর কোনো ব্যথা নেই, কিছু নেই।
সারা মাস ধরে ব্লিডিং আর তলপেটে ব্যথা, মায়ের নাম জপ করে করে
সারা মাস ধরে, সারা মাস ধরে।
ব্লিডিং হয়েছিল দিয়ে তাতেও কমছিল না, মায়ের নাম জপ করেছে করাতে মিরাক্কেল হয়।
হ্যাঁ, কমছিল না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মায়ের নাম করলে যে মুখ দিয়ে মায়ের উচ্চারণ করা যায় মিরাক্কেল হয়।
হ্যাঁ।
আর কোন ভক্ত উপকার পেয়েছে বললে?
আমার জ্বালা,
বলো মা।
আমার নাতির খুব শরীর খারাপ হচ্ছিল, ডাক্তার তিনবার দেখানো হয়েছিল, কিন্তু বমি বন্ধ হচ্ছিল না। মায়ের আমার বৌমা মায়ের নাম জপ করাতে ওর ভালো হয়ে গেছে, বমি বন্ধ হয়ে গেছে।
আর কি উপকার পেয়েছেন বললে?
আমি নদিয়া থেকে এসেছি মা।
বলো মা।
আমি আমার গলার ভেতরে মানে একটা ফোলা মতো ধরা পড়েছিল বায়োপসি রিপোর্টে, তা সেটা বলেছিল যে টিউমার হয়েছে ভেতরে। তারপরে আমি মার নাম জপ করেছি আর মাকে বলেছিলাম আমার গলা আর জিভ যদি ভালো থাকে তা আমি মাকে রূপোর জিভ বানিয়ে দেবো। তাই আজকে নিয়ে এসেছি।
আর
হয়েছে, উপকার হয়েছে মা?
হ্যাঁ, এখন ভালো আছি।
কোথা থেকে আসছো?
নদিয়া থেকে, মাঝদিয়া।
মিরাক্কেল হয়েছে?
আর মা, মা তোমার এই বাড়ির স্বপ্ন ও
হ্যাঁ।
হুম।
দেখেছে। এই বাড়ি এরকম দেখছে রাত্রিবেলা, আর একটা বাচ্চা ছেলে হঠাৎ করে ওর কোলের মধ্যে ঝাঁপিয়ে এসে পড়লো। ওর সেপ্টেম্বর মাসে ওর ছেলেটা 20 বছরের ছেলে সুইসাইড করেছে।
মারা গেছে।
এই মা সব থেকে বড় জিনিস, এই মা হচ্ছে কি একটা মিরাক্কেল পেয়েছে গলা, যেখানে ডাক্তার রিপোর্ট করে সবকিছু তোমার জয় কৃষ্ণকালী মায়ের গলা ফোলা ছিল,
হ্যাঁ হ্যাঁ, গলার ভেতরে বায়োপসি রিপোর্ট করে বলেছিল টিউমার হয়েছিল। তা হ্যাঁ বলেছে, তারপরে বায়োপসি রিপোর্টটা ধরা পড়েছে যে ওটা কিছু না, অসুবিধা হবে না আর।
এখন মায়ের নাম জপ করে সব ঠিক হয়ে গেছে।
তারপরে এখন ভালো আছি আমি।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি মাঝদিয়া, নদিয়া মাঝদিয়া।
মা তোমরা কেউ স্মৃতি উপকার পেয়েছো মায়ের কেউ? মা তুমি প্রথম আসছো তোমরা কেউ?
আমরা প্রথমেই আসছি মা। আমি বাড়ি বসে বসে মার নাম করি আর বাড়িতে বসে বসে আর মাকে দেখি ভিডিওতে।
বাড়িতে বসে বসে মায়ের নাম জপ করছো। তাই মায়ের জন্যে,
হ্যাঁ মা জি। আমার এই মালাটা, আমার এই মালাটা তোমাকে পরাতে চাই মা।
তাই মায়ের জন্যে, মায়ের জন্যে, মায়ের জন্যে দেখাচ্ছে না, দেখছিস তো রূপোর জিভটা?
হ্যাঁ
তাই মায়ের জন্য একটা রূপোর জিভ এনেছে, মানসিক করেছিল, তাই মাকে রূপোর জিভ দান করেছে।
হ্যাঁ।
মা এই মালাটা পরাবো মা।
কাকে পড়াবি? কেন আমাকে পড়াবি? আমি তো নরকের কীট, আমি তো নরকের অধম সন্তান মায়ের একটা। উঠে এসো মা। গোপালের জন্য সুন্দর একটা জামা নিয়ে এসছে গোপু সোনার জন্য, এই মা দিয়েছে। আমি গোপালকে স্নান করিয়ে পরিয়ে দেবো। এইদিকে ঘুরে এসো মা। খুব সুন্দর জামাটা হয়েছে মা। একজন পড়াক মা, সবাই পড়ালে তখন তোমাদের সবারই অসুবিধা হবে না। একজন পড়া। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা চরণ
মা মা অমনি করে না, কাটা ইয়ে আছে, নারকেল, নারকেল তোলা, নারকেল তোলার ইয়ে আছে দিচ্ছি, নারকেল তোলার ইয়ে আছে দিচ্ছি।
মা ওঠো মা, পুজো করি মা। মাকে আমি শাড়িটা পরিয়ে দিই।
মা এইখানে দেখুন ওই নারকেল তোলার ইয়েটা আছে, এই ছুরি চাকুটার পাশে, চাকুটার পাশে দেখুন
মা, আমার মেয়ে একটু মালা পরাবে এক নম্বর।
ওই দিকেরটা। হ্যাঁ ওইটা তুলে নিন। চাকুটা নয়, চাকুটা নয়, ওইটা ওইটা ওইটাই ওইটাই। হ্যাঁ
এখন বসো মা। মা তুমি একটু সরো, একজনা পড়াও মা, আর পড়িও না, কারণ আমার দেরি হয়ে যাবে পুজো হতে। আচ্ছা না, তোমরা বাচ্চারা কেউ প্রণাম করবে না, বাচ্চাদের মধ্যে ঈশ্বর থাকে জানো তোমরা, বাচ্চারা কেউ প্রণাম করবে না, ওদের মধ্যে ভগবান বিরাজ থাকে।
না,
আরে থাক সবাই।
আর পড়িও না মা, আর পড়িও না।
একটা করে দিন মা।
কেউ
জন্য
হয়েছে? কোথা থেকে
খালি বিয়ের জন্য আমি অপেক্ষা করছি, মা তো ভালো ছেলে পাঠাতে হবে, মা মেয়েকে আশীর্বাদ দিতে হবে।
আগে তুমি এসেছিলে, উপকার হয়েছে যেটা?
এই নিয়ে 5 বার এসেছি মা আমি। ওই পেটেরটা ঠিক
এটা ঠিক আছে, বেশ, ঠিক আছে, একটু বসো। যে যেখানে বসেছিল না মা, এখন প্রণাম করতে যাও না,
এইটা দিয়ে নিচে দিয়ে পিস পিস উঠে যাবে দেখুন।
মা।
পুজো করি, মাকে পুজো করি। যে যেখানে এসছো সবাই বসে পড়ো, মাকে পুজোটা করতে দাও।
ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না মা। হ্যাঁ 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 ওইভাবে চাপ দিন দেখুন। হ্যাঁ
জয় কৃষ্ণ মায়ের জয়।
ছোটো ছোটো করে চাপ দিন দেখুন উঠে যাবে।
আর এটা
এই
আর এই ওই বাবুর কাছে
হ্যাঁ বলো। সর সর, ওদিকে চল, ওদিকে চল, চল ওদিকে চল, চ নিচে চ, চল সর, চল সর।
থাক থাক থাক, ওকে মেরো না, ওকে মারছো কেন?
মারিনি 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 বলছি।
এ জানো এই পোষ্যটা কে? ও কিন্তু আমার পোষা নয়। ওই পোষ্যটা হচ্ছে গিয়ে ছোট্টবেলায় কে পোষেছিল, দিয়ে একদিন হঠাৎ মায়ের যখন গয়না পড়ছে, দিয়ে দেখছি আমাদের গেটটা সামনেটায় শুয়ে আছে পুলি। দিয়ে যারা পুষেছিল তারা নাকি পুজো দিতে এসেছিলো, আমি জানি না। তারা দেখে অবাক, বলছে তো পোষ্যটা আমাদের, এইটুকু মানুষ করেছি, কিন্তু এত ডাকলো গেল না, ও সে আমার কাছেই থাকবে। কিন্তু এত কাউকে কামড়ায় না, এত ভক্ত আসছে, কাউ কামড়ায় না।
আমাকে দে।
সবাইকে
ধীরে ধীরে সবাই
মাথায় দিয়েছি।
গেলে তো আবার হবে।
মায়ের
<laughs>
ও, তুই ভোগ নিয়ে এসছিস? মায়ের জন্য ভোগ এনেছে মা।
আলতা সিঁদুরগুলো যার যার নিজের কাছে রেখে দিন। হ্যাঁ, মালা ওখানে দিয়ে দিন।
অত নিচে যাওয়া যাবে না তো, অত নিচে যাওয়া যাবে না।
একটু মাথা দিয়ে দিন, তুমি আসো,
কি হয়ে যাচ্ছে গো?
আসো না, তাকিয়ে দেখতে দেখতে হয়ে যাবে।
আর কেউ আছে?
এগুলি এই যে
এটা দিয়ে দিন মাথা করে, আপনি দিয়ে দিন হাতে নিয়ে।
পূজা মাথায় নিয়েছিস? মাথা।
এখানে বসতে হয়েছে। আমি মাকে একটা মালা নিয়ে দিতে পারবো।
ভাত করবো?
বলবো বেশি দেন না তো, পায়ে দেন তো। আমরা রাত 2:30টায় বাড়ি।
আয় দিব আয় শোনা বলছি আয়।
বসার জায়গা আছে।
ওইটা আলাদা করে সোজা করো, সোজা করো। ওগুলো আর জ্বলবে না, আপনি ওইটা জ্বেলে নিন।
এটা কোথায় দেবো?
ওখানে দিয়ে দিন, গেঁথে দিন। ফেলে দিন।
পঞ্চবতী
এই মা, তুমি তো অনেক কিছু করে ফেলেছো।
দেবেন তো?
দাঁড়াও, ঠিক আছে।
কর্পূরদানি পঞ্চবতী সাজিয়ে নাও মা।
আমি সাজিয়ে দিয়েছি, সব সাজানো আছে।
বেশ, আর ইয়ে ঠিক আছে মা, এটা মাকে পড়াই।
আমি দিচ্ছি মালা ঠিক করে। এখান থেকে দে রে, তুই একটা একটা করে ওর হাতে দে, এখান দিয়ে যা। পঞ্চে গঙ্গা জল দেবো,
গঙ্গা জল থাকবে, দুধ থাকবে, ঘি থাকবে, মধু থাকবে।
তোমার বাবার একটু ঢাক বাজাতে পারে? পারে তো?
এখানে গঙ্গা জল আছে, এখানে একটুখানি দুধ দিন।
বাবাকে ঢাক বাজাতে পারে কেউ আছে? একটু নাড়িয়ে দিলে হবে। ওখানে ঢাকটা আছে, জানা বাবা, জানা
একটু খালি নাইলে দিতে বলছে, বাজিয়ে দিতে বলছে।
হ্যাঁ,
আপনি সামনে আছে, আপনি যান না, ঢাকটা বাজিয়ে দিন
এখন না, এখন না, যখন যখন বলবে তুমি দাঁড়াও দাঁড়াও, যখন অনুকূল রাজা কথা বলবে না তখন।
যখন বলবেন।
দুটো দুটো করে দিয়ে একবার দুটো তিনটে করে দেবে।
দেবো দেবো দিয়ে দেবো।
হ্যাঁ, দুটো তিনটে করে একসঙ্গে দিয়ে দেবে, তাহলে দিয়ে দিচ্ছে না।
দাঁড়া, মালাগুলো খুলে দেবো, খুলে দিচ্ছি। একজন সবাই মিলে খুলে পরে আপনি বসুন। হ্যাঁ, এটা কার কে নিয়েছে?
এটা
দিচ্ছি সব।
এই তো খুলে দিয়েছি রে, সেই জন্য বলছি হাতের
এনে
খুলে দিয়েছি।
দুটো একসঙ্গে করাটা কেন? ওখানে পাশে গিয়ে বসুন, পাশে আমার জায়গাটা বাচ্চাটা বসুন। ও ওখানটা বসে পড়ুন না, এদিকে বসুন। বেশ বসেছিলেন। সন্দেশটা সন্দেশটা
সন্দেশ নিজে নিজে হাতে রাখো মা, সন্দেশ হাতে রাখো।
এটা দিয়ে হাতে হাতে
তোমরা সন্দেশ সবাই নিয়ে চলে যাবে মা, বাড়িতে প্রসাদ নেবে।
দিয়ে দেন আপনি।
নিচ্ছে তো এখান থেকে। আমার পরানো মালা আছে, এটা মাকে পরানো।
মনে ধরে নে,
মালা
মাসিমণি এটা খুলতে হবে পর্দাটা। পর্দা হাতে দিস না, পর্দা এখন করে দেবে, খুলে দেবে।
এই যে হ্যাঁ,
দিয়ে দেবেন।
পুজো হবে।
হ্যাঁ, আর এইটা ইয়ে মালাটা।
কুচো ফুল লাগবে পিসি, কুচো ফুল। হ্যাঁ
আছে,
আমার ভোগ হয়ে গেছে,
কি ভোগ মা মেখেছিস মা?
আমার হয়ে গেছে।
চিড়ে ভোগ?
মালদা থেকে এসেছি। হ্যাঁ, চিড়ে ভোগ নিয়ে হয়ে গেছে আমার রেডি।
বেশ, তারা আমি তাহলে রেডি। মাকে মালাটা পড়াই দিয়ে আবার নিয়ে আয় মাকে।
আপনি একটু বাচ্চাটার কাছে পড়বেন মা, আমার মেয়ে আপনাকে পড়াবে, বসে আছে আপনার।
ঠিক আছে, একবার দাঁড়া, একবার দাঁড়া মা, একবার দাঁড়া।
হ্যাঁ ঠিক আছে, বসে থাকো, বসে থাকো। বললো আনতে, মা বললো একটু দাঁড়াও, বলছি। হ্যাঁ বললাম, মা বললো যে একটু দাঁড়াও,
দুটোই একসঙ্গে।
কুচো ফুল আছে তো? হ্যাঁ, মায়ের মালা করার জন্য।
আর একটা মাকে পড়াবে আমার মেয়ে। এই দুটো ডাল দিয়ে দিন ঠাকুরের, আর এটা মাথা পড়াবে। দাঁড়াও, হয়ে যাক মায়ের, হয়ে যাক। দাঁড়াও। তুমি ধরে থাকো, যখন বসবে তখন দেবে। তুমি এখন ধরে থাকো, মা তোমাকে ঠিক করে দেবে, তারপর তুমি
এটা খুলতে মা
কতটা রেখে দে, মালাতে দিয়ে দেবে।
মালাতে দিবি? এটা কি কুচো ফুল হলো না? কুচো ফুল আলাদা আছে। ওটা মালানো ফুল, মালা দিয়ে দেবো। ওই বউটা মালাটা পরে আমি দিচ্ছি করি। হ্যাঁ, এখানে রেখে দে এগুলো। মঙ্গল একবার সরে এটা।
বাবু পরিয়ে দিন তারপর।
মাকে পরিয়ে দেবো।
ওই মাকে, মা আপনাকে মেয়ে পড়াবে। খুলবে না, খুলবে না, এখন আন্টি তোমাকে দেবে খুলে। তুমি যাও ওই আন্টিটার কাছে যাও, ওই আন্টিটার কাছে যাও, তোমার কাছে যাও। দাঁড়াও দাঁড়াও মা, খুলে দিই মা, এদিকে সরো, নম করো আগে, নম করো তুমি, নম করো মাকে।
বাচ্চারা নারায়ণ, ওদের কাউকে প্রণাম করতে দিও না।
করবে না মা, তুমি নম পরিয়ে দাও মা, পরিয়ে দাও।
ও তবে একই হলো। ওটা পরিয়ে দে।
করো মা, নম করো মা, এখানে মাথা ঠেকে
থাক মা, আর কেউ মালা দিও না মা।
এ কয় রে, এ ছেলেটা, এখানে
কেউ মালা পরিও না, আর কেউ মালা পরিও না, পুজো করি আমি, পুজো করতে বসি।
পড়া পড়া প্রণাম করবে, পড়ি দিয়ে খ্যাপা মতো দাঁড়িয়ে থাকিস না।
পরে দাঁড়াও।
প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো না।
না না, ওকে প্রণাম করতে দিস না রে, ওকে প্রণাম করতে দিস না বাচ্চাদের, না ওদের মধ্যে ভগবান থাকে।
আমাকে দাও, সোনামা করিয়ে দেবে, দাও। দে পড়ে দে, পড়ে দে, সব পড়াবে। হ্যাঁ হ্যাঁ, সব না মা, সব শোনা মা।
যখন পুজো হবে তখন করবো। বাবু মালাটা পরালো তো, প্রণাম করবে বেশ।
না, পায়ে হাত দিয়ে প্রণাম করবে না।
মাকে পরিয়ে দাও।
দিন পড়া পড়া।
হ্যাঁ, দিয়ে দিয়েছে, পরিয়ে দিয়েছে।
থাক থাক, বাচ্চাদের কাউকে প্রণাম করতে দিও না, বারবার বলছি না মা।